শুরু করে দেন। আল্লাহর কসম, এই আমলটি করে আমি নিজে যে জন্য, যে কাজের জন্য এই আমলটি করেছি, আমি প্রতিটা কাজে আল্লাহ তাআলা আমাকে সাফল্য দিয়েছেন, আমাকে ফল দিয়েছেন। আমি এই জন্য আপনাকে আজকে আমলটা খুব গুরুত্ব সহকারে বলতেছি, কারণ এই আমলটির ফল আমি নিজেই পেয়েছি। কি বেশি চিন্তিত? আপনি কি বেশি টেনশনে আছেন? আপনার কি বেশি ঋণ হয়ে গেছে, পরিশোধ করার মতো কোনো পথ খুঁজে পাচ্ছেন না? আপনার মেয়েটার কি বিবাহ হচ্ছে না? আপনার ঘরে কি বেশি অশান্তি? আপনার ব্যবসা বাণিজ্য কি বেশি লস হচ্ছে? আপনার কি বেশি কর্জ হয়ে গেছে? আপনার কি দুশ্মন বেড়ে গেছে? আপনার কি মিথ্যা মামলা বেড়ে গেছে? আপনার উপর কি দুশ্মনের আক্রমণ করার সম্ভাবনা বেশি? এই আমলটি এখন থেকে শুরু করে দিন। আমি যে আমলটি আজকে বলবো, এই আমলটি আজকে থেকে শুরু করে দিন। আল্লাহর নিজেই পেয়েছি। সম্মানিত ভাইরা, তাহলে আসুন দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি। তাহলে ভাইরা, আপনার যদি বেশি ঋণ হয়ে যায়, আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে যদি বেশি লস হয়, ব্যবসা উন্নতি হচ্ছে না, আপনার মেয়েটার যদি বিবাহ না হয়, বিবাহ বন্ধ হয়ে থাকে, বিবাহ হচ্ছে না, ভালো পাত্র খুঁজে পাচ্ছেন না, হ্যাঁ, তারপর আপনার বেশি ঋণ হয়ে গেছে, পরিশোধ করার মতো কোনো পথ খুঁজে পাচ্ছেন না, আপনার দুশ্মন বেড়ে গেছে, দুশ্মনের আক্রমণ থেকে বাঁচতে চান, আজকে থেকে আমলটা শুরু করে দিন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ 7 দিন, 21 দিন, এরভাবে যতদিন পারেন আপনি আমলটা করতেই থাকবেন, যতদিন হবে না ইনশাআল্লাহ দেখবেন একদিন আপনার সে আমলটা ফল, আপনার আমলের ফল আপনি পেয়ে যাবেন। আমলটা কিভাবে করবেন আমি ভালোভাবে বলবো, আপনারা ভালোভাবে শুনবেন, গুরুত্ব সহকারে শুনবেন, আর আজকে থেকেই শুরু করে দেন আমলটা। আমলটার নিয়ম হলো, প্রথমে যে নিয়ত করবেন, এটা নিয়ত করবেন, নিয়ত করে প্রথমে 11 বার দুরূদ শরীফ, 7 বার অথবা 11 বার দুরূদ শরীফ পড়বেন। প্রথমে 7 বার অথবা 11 বার দুরূদ শরীফ, যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন, যেটা নামাজে পড়ি আমরা দুরূদ ইব্রাহিম, এটাও পড়তে পারেন। আর না হয় এটা না পারলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও দুরূদ শরীফ, অনেক তো দুরূদ শরীফ আছে, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এটা এরকম দুরূদ শরীফ প্রথমে যে দুরূদ পড়েন প্রথমে সেই দুরূদ 11 বার পড়বেন। তারপর একটা ছোট্ট দোয়া, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, আরেকটা এখানে বাক্য বাড়া দিন, ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এটা 100 বার পড়বেন, এটা 100 বার। তারপর আবার 11 বার দুরূদ শরীফ পড়বেন। তাহলে প্রথমে 11 বার দুরূদ শরীফ, মাঝখানে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, এটা 100 বার। তারপর আবার শেষে 11 বার দুরূদ শরীফ।
কথা আশা করি আপনারা বুঝতে পারছেন। এটার পর দুরূদ শরীফ পড়ে যে নিয়ত করবেন আল্লাহর কাছে মুনাজাত করে আল্লাহকে বলবেন, আল্লাহর কাছে আরজি করবেন, দোয়া আরজি করবেন। তাহলে এটা কখন করবেন? প্রতিদিন সকাল এবং বিকাল, ফজরের নামাজের পর, মাগরিবের নামাজের পর, প্রতিদিন সকাল বিকাল 100 বার যে নিয়ত করবেন, আল্লাহর কসম আমি নিজে ফল পেয়েছি, সে নিয়ত আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই অবশ্যই সে যে নিয়ত করবেন এই নিয়তের ফল আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেই দিবে, 100% দিবে। যদি হাস দিলে করেন 100% আল্লাহর উপর বিশ্বাস রেখে এই আমলটি করতে পারেন। যে নিয়ত করবেন, আপনি যে নিয়ত করেন না কেন আল্লাহ আপনাকে এই নিয়তের ফল অবশ্যই পূরণ করে দিবে। প্রথমে 11 বার দুরুদ, মাঝখানে যে দোয়াটা বললাম এটা 100 বার, তারপর আবার শেষে 11 বার দুরুদ, এটা পরে আল্লাহর কাছে দোয়া করবেন। পাক পবিত্র অবস্থায় করবেন, পাক পবিত্র অবস্থায় করাটা ভালো। আর 5 ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাআল্লাহ, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, আর সকাল সন্ধ্যায় আমলটি করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ 7 দিন 21 দিন আপনি যতদিন পারেন, এই 1 মাস করেন, 2 মাস করেন, আল্লাহ তাআলা আপনাকে ফল দিবেই দিবে, ফল দিবেই দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমলটি করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।